ভিডিওটা আমি শুরু করলাম মানে যেদিনকে আমি ডিউটি যাব তার আগের দিন থেকে। তো আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমরা রাতেরবেলা দুধ খাচ্ছিলাম সবাই, মানে দুজনে মিলে। তো বেশ গল্প করতে করতে, যেহেতু আমি পরের দিন বেরিয়ে যাব, মানে আমার নবান্নতে ডিউটি পড়েছিল তার জন্য। তো যাই হোক, খেতে বসে বসে গল্প করছিলাম। আর এদিকে আমি সেদিনকেও বাড়িতে ফিরতে লেট হয়েছিল, আর এখন এতটাই পরিমাণে ডিউটির চাপ, তো যাই হোক আমি অনেক রাতেই বাড়ি ফিরেছিলাম। আবার পরের দিন ভোরবেলা আমার ডিউটিও পড়েছিল, 6টার সময় আসতে হতো ডিউটিতে। তো এর জন্য আমি রাতেরবেলায় সব জামা কাপড় কেচে দিয়েছিলাম, মানে ইউনিফর্মগুলো দিয়ে। এবার যেহেতু বৃষ্টির ওয়েদার ছিল বলে এর জন্য শুকাচ্ছিলও না জামা কাপড়, এর জন্য ঘরেই দড়িটা টানিয়ে আমি মোটামুটি পাখার নিচে সারা রাত শুকিয়েছি ইউনিফর্মটাকে। আর এই যে মানে এইদিকে তো আমার বরমশাই দেখো ফোনই ঘাঁটছে বসে বসে। তো যাই হোক, এবার এদিকে আমি আমার লাগেজগুলো সব গুছিয়ে নিলাম, মানে সব রেডি করে রেখে নিলাম যে কোনটার পর কোনটা নেবো। আর রেনকোট এটা হলো, কিন্তু রেনকোট বর্ষাকালে তো মাস্ট নেওয়া আমাদের মধ্যে। তো এদিকে দেখো, আমার জানি দুদিনের অবশ্য ডিউটি হবে, কিন্তু আমার ব্যাগটা অনেকটা বড় হয়ে গেছে, যেহেতু আমার আর একটা ছোটো ব্যাগ ছিল পিঠ ব্যাগ, কিন্তু হঠাৎ করে দেখি সেটা ছিঁড়ে গেছে। তো যাই হোক, আর সকালবেলা দেখো আমি যখন বেরোচ্ছিলাম আর এরকম বৃষ্টির ওয়েদার, আর আমি আর আমার বর একটুখানি মিরর সেলফি নিয়ে নিলাম। আর এখানে দেখো আমি বেরিয়ে পড়লাম ডিউটিতে, আর আমার পিছনে দেখো শাশুড়ি মা আর একটা জেঠিমাও আসছিলো, আর এদিকে আমার পার্টনার চলেও এসেছিলো আমাকে নেওয়ার জন্য। আর আমার বর দেখো আমার পিঠের মধ্যে ব্যাগ নিয়ে আমাকে ছাড়তে চলে এসছে। তো যাই হোক, আমরা যেহেতু খুব বৃষ্টি পড়ছিল বলে আমরা একটু মানে আগে বেরিয়েছিলাম, যাতে আমরা ঠিকঠাক মতন ডিউটির এখানে চলে আসতে পারি। আর আমি আর আমার সায়নিদি রাস্তা থেকে গল্প করতে করতে আসছিলাম। এই দেখো ফোনটা আমার কিন্তু পড়ে গেছিলো আলটিমেটলি। দিয়ে আবার যাই হোক আমরা গল্প করছিলাম যে মানে আমরা কিছু নিতে ভুলে যাইনি তো, কোনো অসুবিধা হবে না তো, বা আমরা অ্যাডজাস্ট করে ধরো ও যেটা নেয়নি সেটা আমি অ্যাডজাস্ট করে নেবো। আর এই দেখো সুন্দর একটা প্রকৃত দৃশ্য দেখতে দেখতে আমি আমার মানে লাইনে চলে এসেছি। এখান থেকে আমাদের বাস ছাড়বে, আমরা অনেকগুলো মেয়ে একসাথে যাব, মানে আমাদের যেই টিমটা আছে উইনার্স টিম, সেই টিমটা মিলেই আমরা যাব ডিউটিতে। তো এখানে সবাই রেডি করছিল, মানে যার যার জায়গায় রাখছিলো। আর বেশ যেতে যেতে দেখো আমার ঘুম পাচ্ছিলো, তাই সায়নিদির মা কাঁধে মাথাটাকে একটু ঘুমিয়ে নিলাম। আর দেখতে দেখতে দেখো আমরা চলে এসেছি কলকাতায়। এখানে আসার পর দেখো খুব সুন্দর মানে জায়গা, এত সুন্দর। তারপরে আমরা এসে এই যে মানে পুলিশ লাইনে এলাম, এখানে আমাদের রিপোর্ট করার জায়গা ছিল। দেন আমরা এখানে রিপোর্ট করে আমরা আবার ব্যাক করে যাই। আর যেহেতু এটা আমি এই প্রথম আসি এখানে ডিউটিতে, আগে কোনো দিনও আসিনি, তাই ভাবলাম এটা একটু ক্যামেরা বন্দি করে নিই। ব্যাস ওখান থেকে আমরা চলে এলাম অ্যাকোমোডেশনে, মানে যেখানে আমাদের থাকার জায়গা দিয়েছিল সেই জায়গাটাতে। আর এই দেখো এটা আমাদের থাকার জায়গা দিয়েছিল। আর এদিকে আমাদের মাথায় দেখো কত বুদ্ধি, টেবিলগুলো রেখে দিই, টেবিলগুলো নিয়ে এনে আমরা বিছানা মতন করে নিয়েছে। এই দেখো টেবিল পেতে নিয়েছে, আর এদিকে সায়নিদি বিছানাও করে নিয়েছে। এখানে আমরা ঘুমাবো, মানে জানি না কদিন থাকবো, আপাতত দুদিনের ডিউটি বলে এসেছি, এবার জানি না কতদিন রেখে দেবে।
দেন আমরা সবাই মজা করে একে অপরের সাথে গল্প আনন্দ করেছি। দেন আমরা একটু বেরিয়েছিলাম ঘুরতে, তারপর ওখান থেকে আসার পর খাওয়া দাওয়া করে ব্যাস।